এভারেস্ট জয়ের পর নিচে নামার সময় মৃত্যু। মৃত্যু হলো বাংলার রানাঘাটের পর্বতারোহীর। হঠাৎ আবহাওয়া খারাপ হওয়ার খেসারত। দেখুন এক্সক্লুসিভ রিপোর্ট। এভারেস্ট জয় করে নিচে নামার সময় মৃত্যু হলো বাংলার নদিয়ার রানাঘাটের এক স্কুল শিক্ষকের। মৃত ওই পর্বতারোহীর নাম সুব্রত ঘোষ। গত 31 মার্চ রানাঘাট থেকে এভারেস্টের উদ্দেশ্যে পাড়ি দিয়েছিলেন তিনি। গত পরশুদিন রাত 10:30টা নাগাদ ক্যাম্প 4 থেকে রওনা দিয়ে হিমালয়ের সর্বোচ্চ শৃঙ্গ এভারেস্ট পৌঁছান। নদিয়ার আরেক স্কুল শিক্ষিকা রুম্পা দাসও ছিলেন বয়স 45-এর সুব্রত ঘোষের সঙ্গে। জানা গিয়েছে, হঠাৎই আবহাওয়া খুব খারাপ হয়ে পড়ে, এজন্য অসুস্থ বোধ করেন তারা। দ্রুত নিচে নামতে থাকেন। এই নিচে নেমে আসার পথেই মৃত্যু হয় সুব্রত বাবুর বলে দাবি যে সংস্থার সঙ্গে তারা গিয়েছিলেন তাদের। সেই সংস্থার তরফেই শুক্রবার সকালে সুব্রতর মৃত্যুর খবর জানানো হয়। এই খবর এসে পৌঁছাতেই বাড়িতে কান্নার রোল ওঠে। পাড়া প্রতিবেশী এবং সন্নিহিত এলাকায় নেমে আসে শোকের ছায়া। প্রসঙ্গত, এভারেস্ট সুব্রতবাবুর কাছে নতুন কিছু নয়। এর আগে বহু পর্বতশৃঙ্গে পৌঁছেছেন তিনি। সূত্রের খবর, 4 নম্বর বেস পৌঁছতে শারীরিক সমস্যা দেখা দেয় তার। যে শেরপা তাকে নিয়ে রওনা দিয়েছিলেন, তিনি ফিরে এসে জানিয়েছেন সুব্রত ঘোষ মৃত। সুব্রত ঘোষের বাড়ি বাংলার রানাঘাটের খিড়কি বাগান লেনে। ছোটবেলা থেকেই পাহাড়ের প্রতি তার ভীষণ টান দেখা গিয়েছিল। পাহাড় তার কাছে যেন নেশার মতো। করোনার সময় একবার রওনা দিয়েছিলেন, এরপর বিভিন্ন কারণে আর পারেননি। তারপর আবার এবার গিয়েছিলেন। রুম্পা দাস তারই সহযোগী। রুম্পা দাসও 4 নম্বর বেস ক্যাম্প পর্যন্ত ভালোভাবে পৌঁছেছেন বলে সূত্রের খবর এবং তিনি সুস্থই আছেন। Bureau report, Reputed TV, Kolkata.